আসসালামু আলাইকুম। চলুন আমরা একটু দেখে আসি যে খুব সহজে এই মিষ্টিগুলো কিভাবে তৈরি করতে পারবো। এখানে এক কেজি ছানা নিয়েছি, এক কেজি ছানার ভিতরে দুইশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটাকে আমরা একটু মিশিয়ে নিব সুন্দর করে, যাতে চিনি আর ছানাতে মিশে যায়। আর এটা মিশানো হয়ে গেলে আমরা এটা পাঁচ মিনিটের জন্য এমনি থেকে রেখে দেব, যাতে চিনিটা গলে যায়। পাঁচ মিনিট আমরা রেখে দিচ্ছি চিনিটা গলার জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখানে এক কেজি ছানার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম ময়দা, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো বেকিং সোডা। এরপরে সব বেকিং সোডা, ময়দা, ছানা, চিনিগুলোকে আমরা একসাথে মিশিয়ে নিব। এটা মিশানো হয়ে গেলে এটা সুন্দর করে ডলে নিব। একটু ডলে নিব। তো ছানাগুলো একটু শক্ত আছে, আমরা একটু পানি দিয়ে দিব ছানাগুলো নরম করার জন্য। সানার জিলাপির ছানাগুলো একটু নরমই হয়। এখানে আমরা একটু পানি দিয়ে দিব। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে একটু মিশিয়ে নিব, দেখব যে এই পানিতে হবে কিনা নরম। তো আমরা এটা একটু ডলে নিব, মিশিয়ে নিব সুন্দর করে। এটা ডলা হয়ে গেলে পরে আমরা সানার জিলাপি মিষ্টিগুলো তৈরি করব। এটাতে আর একটু পানি দিতে হবে। এটাতে আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমাদের ডলা সম্পূর্ণ হয়ে গেলে আমরা সানার জিলাপিগুলো ভেজে নিব। তেলের ভিতরে ভাজা হয় সানার জিলাপিগুলো। এখন সুন্দর করে ডলে নিব যাতে সব মিক্স হয়ে যায়। আমাদের ডলা হয়ে গেছে, এটা আমরা এখন গুছিয়ে নিচ্ছি। এখন সানার জিলাপি তেলের ভিতরে ছাড়বো। তেলটা চুলাতে উঠিয়ে দিয়েছি। তো আমাদের ছানার জিলাপির যে তেনাটি আছে এর উপরে ছানা উঠিয়ে নিচ্ছি। এখন এইভাবে এক পিস এক পিস করে আমরা সব ছানার জিলাপিগুলো ছাড়বো। সমস্ত ছানাগুলো দিয়ে এইভাবে আমরা একে একে জিলাপি ছেড়ে দিব। তো এভাবে করে আমরা সানার জিলাপি ছেড়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা মিডিয়াম হিটে আছে। এটা বেশি হিট হলে নষ্ট হয়ে যাবে, এটা হবে না, এটা মিডিয়াম হিটে ছাড়তে হয়। তেলটা দেখতে পাচ্ছেন মিডিয়াম হিট আছে। তো এইভাবে আমরা সব ছানাগুলো দিয়ে সানার জিলাপি ছাড়বো। সানার জিলাপিগুলো সুন্দর করে গোল গোল করে ছাড়া হচ্ছে। আশা করছি যে সানার জিলাপিগুলো সুন্দর হবে। অল্প সময়ের ভিতরে একে একে আমাদের সানার জিলাপিগুলো ভেসে উঠবে তেলের ভিতরে।
তো ভেসে উঠতেছে তেলের ভিতরে, অনেক সুন্দরভাবে ফুলে ফুলে ভেসে উঠতেছে। এভাবে আমরা সব সানার জিলাপিগুলো ছেড়ে দেব। সানার জিলাপিগুলো ভেসে উঠতেছে তেলের ভিতরে। অনেক সুন্দর সানার জিলাপিগুলো ছাড়া হচ্ছে গোল গোল করে। এইভাবে ভেসে উঠতেছে সব সানার জিলাপিগুলো। এতে ভিতরে আমাদের অনেকগুলো সানার জিলাপি ছাড়াও হয়ে গেছে। অনেক সুন্দর হচ্ছে সানার জিলাপিগুলো। সানার জিলাপির কালার সব একরকম হয়, এগুলো সব একরকম হয়ে যাবে কালার। আমাদের সানার জিলাপি প্রায় ছাড়া শেষের দিকে, আর অল্প কিছু সানার জিলাপি ছাড়বো। তো অনেকগুলো ছাড়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সানার জিলাপিগুলো গোল গোল, দেখতে অনেক সুন্দর লাগছে। তো এখন আমরা এইভাবে যতক্ষণ পর্যন্ত জিলাপির কালারটি না আসে এতক্ষণ পর্যন্ত তেলের ভিতরে ভেজে নেব। মিডিয়াম হিটে ভাজা হয় সানার জিলাপিগুলো। সানার জিলাপিগুলো হালকা কালার হয়ে যাচ্ছে, আর অল্প সময়ের ভিতরে এটি কমপ্লিট হয়ে যাবে। সানার জিলাপিগুলো অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে আমরা কালার হওয়া পর্যন্ত নেড়ে নেড়ে ভাজবো। অবশ্যই এটাকে লাড়তে হবে, তা না হলে এটার কালার এক একটা এক এক রকম হয়ে যাবে। আমরা রসটি আগের থেকে করে রেখেছি। তো সানার জিলাপিটা আমরা অল্প সময়ের ভিতরে চুলা থেকে নামিয়ে দিব। তো জিলাপিটা আমরা চুলা থেকে নামিয়ে দিয়েছি। এখন এটা আমরা শিরার ভিতরে উঠিয়ে দিব। শিরাটি হালকা গরম আছে। আমরা এখন শিরার ভিতরে উঠিয়ে দিচ্ছি সানার জিলাপিগুলো। এভাবে উঠিয়ে দিব আর নাড়তে থাকবো যাতে সানার জিলাপিগুলো রসের ভিতরে ডুবে যায়। তো সানার জিলাপিগুলো সুন্দরভাবে রসের ভিতরে ডুবে যাচ্ছে। এইভাবে সব জিলাপি আমরা উঠিয়ে দিব। তো আমাদের জিলাপিগুলো অনেক সুন্দর হয়েছে, রসের ভিতরে অনেক সুন্দর লাগছে দেখতে। আমাদের সানার জিলাপিটি এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের সানার জিলাপি তৈরি করার পর দেখতে এরকম লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এটাও খেতেও অনেক টেস্টি হয়ে থাকে। তো এটা আমরা এখন ডিশের ভিতরে উঠিয়ে দিব দোকানে নেওয়ার জন্য। এটা এখন আমরা বিক্রি করতে পারবো। আমাদের সানার জিলাপিগুলো প্রায় উঠানো হয়ে গেছে, এখন এটা আমরা দোকানে পাঠিয়ে দিব।